একজন মানুষ মারা যাওয়ার পরে তার সব আমল বন্ধ অইযায়। আমরা হামেশাউ ইটা ওয়াজ হুনিয়া আইয়ার। সব আমল বন্ধ অইযায়গি, তিনটা জিনিস বাকি থাকে। যিনি সদকায়ে জারিয়া কিছু করিয়া যাইন, যার দ্বারা জনগণ উপকৃত হয়, মানুষ উপকৃত হয়, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, এই সেই, এইগুলা। আর যদি নেক আওলাদ দুনিয়াতে রাখিয়া যাইন, আও ওয়ালাদুন সালেহ, অথবা ইলিম যদি রাখিয়া যাইন, জ্ঞান, যে জ্ঞান যতদিন চলতে থাকবো ততদিন পর্যন্ত এর সওয়াব তান আমলনামার মাঝে পৌঁছতে থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। যে ইলিম শিক্ষা করা অইলো ফরজ, কতটুকু ইলিম শিক্ষা করা ফরজ? মুফতি সাব অওয়া, মুহাদ্দিস অওয়া, মুফাসসির অওয়া ফরজ নায়। ইলিম অতটুকু অর্জন করা অইলো ফরজ, যতটুকু জ্ঞান অর্জন করলে একজন মানুষ হালাল কুনটা, হারাম কুনটা, ইটা জানতো পারে, হালাল কাম করতো পারে, আর হারাম থাকি বাঁচিয়া থাকতো পারে, ততটুকু ইলিম। নমাজ কুন কুন কাজ করলে নমাজ শুদ্ধ অয়, আর কুন কুন আমল দ্বারা নমাজ নষ্ট অইযায়, ইবাদত নষ্ট অয়, এই সমস্ত জানা অইলো ফরজ। পুরুষর লাগিও ফরজ, নারী অকলর লাগি অইলো ফরজ। যদি অতটুকু ইলিম কেউ না জানইন, তা অইলে এর লাগি আল্লার গেছে জবাবদিহি অইতে অইবো। কারণ যদি ইলিম না থাকে, জ্ঞান না থাকে, অতটুকু জ্ঞান না থাকে যে অউ জিনিস হালাল, অউ জিনিস হারাম, তা অইলে তাইন যদি না জানইন, তা অইলে তাইন হালাল কুনটা, হারাম কুনটা, তাও জানইন না। অউ কুনু সময় হালালরেও হারাম মনে করবা, হারামরেও হালাল মনে করিয়া করবা, আর ইলা কররা তো। জি? তো সংক্ষিপ্ত সময় আমি যে আয়াত তিলাওয়াত করছি আপনারার সামনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লায় কইন, ও ইমানদার অকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার অকল, কু আনফুসাকুম, তুমি তাইন তুমাতানরে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং তুমাতানর আহাল যারা আছে, পরিবার যারা আছে, তারারেও জাহান্নামর আগুন থাকি বাঁচাও। তা অইলে বুঝা গেল শুধু আমি বাঁচলে অইতো নায়, শুধু আমি যদি নমাজ পড়ি, আমি নমাজ পড়ি, আমি রোজা রাখি, বালা যত কাম আছে আমি করি, কিন্তু আমার পরিবার যারা আছে, আমার অধীনস্থ যারা আছে, আমার পরিবার বলতে আমার ঘরর মানুষ যারা, আমার ছেলে সন্তান ভাই ভাতিজা যারা আছইন, এরাও আমার পরিবার। আমার যদি কুনু ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানো যারা কর্মজীবী, তারাও আমার আহাল, তারাও আমার পরিবার। এরার কারণে কাইল কিয়ামতর দিন আমি জবাবদিহি অইতে অইবো। তো আল্লায় কইন, "কু আনফুসাকুম", পয়লা কইরা নিজে বাঁচো। কু আনফুসাকুম, তুমিতাইন তুমাতানরে বাঁচাও, ওয়া আহলিকুম নারা। শুধু আমি বাঁচলে অইতো নায়, শুধু আপনে বাঁচলে অইতো নায়, আহাল যারা আছে, পরিবার যারা আছে, এরারেও জাহান্নামর আগুন থাকি বাঁচাইবার ব্যবস্থা করতে অইবো। এরারে ই শিক্ষা দিতে অইবো, যে শিক্ষার কারণে এরা জাহান্নামর আগুন থাকি বাঁচিয়া থাকে। সব শিক্ষা সমান নি সাব? সব শিক্ষা সমান নায়। জ্ঞান, দুনিয়াদারি জ্ঞান যেটা আছে, অউটাও ইলিম বা জ্ঞান বাংলাতে কয়, কিন্তু মূল জ্ঞান অইলো ইলমে ওহী। ইলমে ওহীর জ্ঞান ছাড়া একজন মানুষ প্রকৃত মানুষ অইতো পারে না, পারে নি সাব? ইলমে ওহী অর্থাৎ কোরআন হাদিসর জ্ঞান যদি না থাকে, কোরআন হাদিসর জ্ঞান না থাকলে একজন মানুষ প্রকৃত মানুষ অইতো পারে না। যদি ওই মানুষ অইলো আশরাফুল মখলুকাত, আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ, কিন্তু আমরা হকলেউ জানি কই যে মানুষ অইলো আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ, কিন্তু আসলে তা নায়। সব মানুষ কিন্তু সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ নায়। সব মানুষ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ নি? হ্যাঁ, আকৃতির দিক দিয়া, আকৃতির দিক দিয়া অন্য অন্য জিনিস সৃষ্টি থাকি শ্রেষ্ঠ, কিন্তু আমলর কারণে অন্য অন্য বস্তু কেনে, এমনকি চাইর পায়া জন্তু থাকিও মানুষ নিকৃষ্ট অইযায়। আল্লায় কোরআন শরীফো কইন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।" আল্লায় কইন, আমি অধিকাংশ জিন্নাত এবং ইনসানরে জাহান্নামো নিক্ষেপ করমু। এরা কারা? যারার দিল আছে, দিল দিয়া বালা কুনটা মন্দ কুনটা বুঝে না। বালা কুনটা মন্দ কুনটা ইটা বুঝে না, যা দেখে তা করে, যা পায় তা করে, যা সামনে আয় তা খায়, যা পায় তা খায়, ভালো মন্দ কুনু বিবেচনা করে না।
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, কান আছে, আল্লায় কইন ই কান দিয়া হুনে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে, হুনে না। সব কিছু হুনে, গান বাজনা যত কিছু আছে সব কিছু হুনে, কিন্তু কোরআনর আওয়াজ হুনতে তার ভালা লাগে না, হাদিস শরীফর আওয়াজ হুনতে তার ভালা লাগে না, হুনে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চউখ আছে, দেখে না, দেখে, সব কিছু দেখে, চউখ আছে, দেখে, সব কিছু দেখে। আকাশো বিমান কিলা উড়াইতো, অতটুকু দেখিয়া বানাইতো পারে, পানির উপরেদি জাহাজ কিলা চালাইতো, ইকটায় বানাইতো পারে, চউখ নিয়া দেখে, কিন্তু কুন রাস্তায় চললে বেহেশতো যাইতো পারবো, বেহেশতর রাস্তা কুনটা ইকটা হে জানে না, জাহান্নামর রাস্তা কুনটা ওটাও হে জানে না। হে তার চলতেও আছে, চলতেও আছে, ই চলতেও আছে, ই চলতেও আছে। যেলান মনে চাইলা চলবার লাগি আল্লায় ই দুনিয়াত আমরারে পাঠাইছইন না। আল্লায় আমরারে আইন দিয়া দিছইন, শরীয়ত দিয়া দিছইন। শরীয়তর আইন কানুন যেগুলা আছে, অউগুলা আমরা মানিয়া চলা লাগবো। আর যদি মানি না, তা অইলে জাহান্নাম ছাড়া কুনু উপায় অইতো নায়। আর যদি মানি, তা অইলে আমার দুনিয়ার জীবন অইবো শান্তিময়, আখেরাত অইবো শান্তিময়। আর যদি না মানি, তা অইলে আখেরাতো পরকালো আমরার লাগি কঠিন শাস্তি নির্ধারিত আছে। এরলাগি আমরা নিজেও বাঁচতাম, যেলা মনে চাইলা চললে অইতো নায়। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। যেলা যেতা মনে চায় ইতা করবার জাগা ইখান নায়। ইখান থাকি শিক্ষা গ্রহণ করা লাগবো। শিক্ষা আমি গ্রহণ করতে অইবো যে একজন মানষে বাদ কাম করার কারণে তার পরিণতি কি অর, আর একজন মানষে বালা আমল করার কারণে, বালা কাম করার কারণে এ কিতা পার, তার জীবনটা কিরকম অর, ইটা থাকি আমরা শিক্ষা গ্রহণ করা লাগবো। এবং ই দুনিয়াতে আপনে আমি চিরস্থায়ী নায়, আমরার জীবন পরকালর যে জীবন, ওইটা অইলো চিরস্থায়ী। তো আমরা নিজেও বাঁচতাম। ইলা তো বউত মানুষ আছইন না নি, নমাজ পড়ইন না, জি? নমাজ পড়ইন না, খেয়ালও নাই, প্রতিদিন যে পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ। আমরার মাঝে বিভিন্ন শ্রেণীর নমাজি আছইন, এক গুরা আছইন হামেশাও পড়ইন এবং জমাতর সাথে পড়ইন, আরক গুরা আছইন নমাজ পড়ইন কিন্তু জমাতে পড়ইন না।
আরক গুরু আছইন মাঝে মাঝে পড়ইন, মাঝে মাঝে পড়ইন না। আরক গুরু আছইন সাপ্তাহিক নমাজি, আরক গুরু আছইন বাৎসরিক নমাজি। ইলা আছইন নি না? না, ইলাও আছইন মুসলমান, ইলা মুসলমানও দুনিয়াত আছইন, ইলা মুসলমানও দুনিয়াত আছইন। কিন্তু আমরা যারা প্রকৃত মুসলমান, শুধু বাপ মুসলমান আছলা, দাদা মুসলমান আছলা, আর আমিও মুসলমান অইগেছি, মুসলমানর ঘরো মুসলমান অইলে অইতো নায়, মুসলমানি কাম আমি দুনিয়াত করিয়া যাওয়া লাগবো। ই দুনিয়াত আমি আল্লারে আল্লাহ হিসাবে মানিয়া যাওয়া লাগবো, রসুলরে রসুল হিসাবে মানিয়া যাওয়া লাগবো। আল্লারে আল্লাহ কিলান মানতে অইবো, আল্লাহ যেলান অলান যুদি আমি আল্লারে মানি, তা অইলে আল্লারে মানা অইলো। আল্লার এক সিফত, আল্লাহ অইলা জানি রব, আমরার রব নি না? আল্লাহ অইলা আমরার রব, রব্বুল আলামিন, সমস্ত আলমর লালন পালন কর্তা অইলা আল্লাহ। ই ওয়াদা অঙ্গীকার আল্লায় রুহ জগতো, আত্মা জগতো আল্লায় প্রশ্ন করছিলা নি না? না, সমস্ত রুহ অকলরে জিজ্ঞাসা করছিলা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কিতা তুমাতানর রব নায়নি? অউ সময় সবে কইছি আমরা বালা, আমিও কইছি, আপনারা কইছইন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি নিয়া কিয়ামত পর্যন্ত যতই দুনিয়াত আইবা, ইমানদার অউক আর বেইমান অউক, যতই দুনিয়াত আইবা, ইখানো সব আছলা এবং সবে কইছইন এক বাক্যে, বালা, হা, আপনে অইলা আমরার রব, আপনে অইলা আমরার রব। অউ যে আপনে আমরার রব, ই কথাটা পয়লা কে কইলা? সর্বপ্রথম কইছইন আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অউ তান হুনা হুনি বাকি সবে আমরা লগ অইয়া কইছি, হা, বালা। অউ অঙ্গীকার নিছইন আত্মা জগতো। এর বাদে আবার অউ প্রশ্নটা কুন সময় করা অইবো জানইন নি? অউ প্রশ্নটা আরকবার করা অইবো। অউ রুহ জগতো থাকতে আল্লায় করছিলা প্রশ্ন, আবার অউ প্রশ্নটা আরকবার করা অইবো। ই প্রশ্ন কুন সময় করা অইবো? ই প্রশ্ন অউ সময় করা অইবো যে সময় আপনে আমি ই দুনিয়া থাকি বিদায় নেওয়ার পরে, মারা যাওয়ার পরে কবরো নিয়া রাখবা, অউ সময় প্রথম প্রশ্ন অইবো না নি? কবরো কয়টা প্রশ্ন অইবো? তিনটা নায়নি? মান রাব্বুকা, তুমার রব কে? মা দীনুকা, তুমার ধর্ম কিতা? মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, অউ যারে দেখরায় এনরে দুনিয়াত থাকতে কিতা কইতায়, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দেখাইয়া জিকা করা অইবো, এনরে দুনিয়াত থাকতে তুমি কিতা কইতায়? এখন আল্লায় যে সময় ফিরিস্তা অকলে প্রশ্ন করবা, মান রাব্বুকা, তুমার রব কে? উত্তর অইলো, রব্বি আল্লাহ।
রব্বি আল্লাহ, আল্লায় প্রশ্ন হিকাই দিছইন, আবার উত্তরও শিক্ষা দিয়া দিছইন। দুনিয়াত ইলান কুনু পরীক্ষা নাই যে পরীক্ষার প্রশ্ন করা অয়, লগইয়া উত্তরও জানাই দেওয়া অয় পরীক্ষার লাগি। কারণ প্রশ্ন যদি আউট অইযায়, তে পরীক্ষা বাতিল অইযায়গি, নায় নি? কিন্তু ই এমন আল্লায় প্রশ্ন হিকাই দিছইন, আবার উত্তরও হিকাই দিছইন। মান রাব্বুকা যে সময় কইবা, এই সময় কইতাম রব্বি আল্লাহ, আল্লাহ আমরার রব, একেবারে সুজা। কিন্তু অউ আল্লারে যদি রব মানিয়া যাই দুনিয়ার জমিনো, রব যদি মানিয়া যাই, তা অইলে কইতাম পারমু তখন রাব্বি আল্লাহ। দ্বীন ইসলাম যদি মানিয়া যাই, তখন কইতাম পারমু আমার ধর্ম অইলো ইসলাম। নবীরে যদি নবী হিসাবে মানিয়া যাই, তা অইলে তখন কইতাম পারমু মা হাযা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইন অইলা আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি আমি কইয়ার আমরা প্রত্যেকেও বাঁচতাম এবং বিশেষ করি আমরার উত্তরাধিকারী যারা, আমরার ছেলে সন্তান, মেয়ে ছেলে, বাইচ্চাইন যারা আছইন, এরারে আমরা সুশিক্ষা দিতাম, দিতাম নি না? না, প্রত্যেক মা বাবার উপরে ফরজ অইলো গিয়া সন্তানরে সুশিক্ষা দেওয়া। মা বাবা উদ্ধার অইতা পারতা নায় যদি ই সন্তানরে দ্বীন ইসলাম, হালাল কুনটা, হারাম কুনটা, একটা শিক্ষা দিয়া না যায়, তা অইলে ইটা কুনু সময়ও কাইল কিয়ামতর দিন আটকি যাইবাগি, যে সময় ই সন্তান না জানার কারণে তারে কওয়া অইবো জাহান্নামো যাওয়ার লাগি, ওই সময় সন্তানে কইবো, "ও আল্লাহ, আমার অউ মা বাপ কই আনো, ও আল্লাহ, আমার অউ মা বাপরে আনো, যারা দুনিয়ার জমিনো আমারে দ্বীন ধর্ম যারা শিক্ষা দিছে না, এরারে লাথি মারি ফালাইয়া আমি জাহান্নামো যাইমু।" কউক্কা নাউজুবিল্লাহি মিন যালিক। এর লাগি আমি প্রায় জাগাত কই যে আমরা ওয়াজো গেলে কওয়া অয় মা বাবার কর্তব্য, মা বাবার হক সম্বন্ধে ওয়াজ করউক্কা। জি না, আগে সন্তানর হক জানাইতে অইবো। সন্তানর হক কতটুকু, সন্তানর হক যদি মা বাবায় আদায় না করইন, তা অইলে সন্তানে মা বাবা চিনবো নি? জি, বুঝরা না নি আমার কথা? সন্তানর হক যদি মা বাবায় আদায় না করইন, তে তো সন্তানও অইতো না, মানুষও অইতো নায়। এর লাগি মা বাবার উপরে ফরজ অইলো গিয়া ই সন্তানরে সুশিক্ষা দেওয়া, হালাল কুনটা, হারাম কুনটা, কার লগে কুন ব্যবহার করতো, ছোটর লগে কিলান ব্যবহার করতো, বড়র লগে কিলান আচরণ করতো, কিলান চলাফিরা করতো, কুনটা বাদ, কুনটা বালা। আমরা তো আরো বংর বাইচ্চাইন্তরে অনেক সময় মিছা মাত হিকাই, নায় নি? মিছা মাত হিকাইন কিলা বুলে, এখন বেটা কিবা কুনু জরুরতে আইছে, হয়তো টেকা পাইতো বা অন্য কুনু, এখন আইয়া খুঁজার অমুক বাড়িত আছইন নি, এখন কইয়া দিরা ফুয়ারে বা ফুড়িরে কইরা কেউ হো বাবা বাড়িত নাই।
তা আমরার দেশর তো হুরুতা কিছু চালাক নায়নি। আমেরিকাত যারা আছইন বাচ্চাইন, ইউরোপ আমেরিকাত, এরা একটু সরল থাকে, অত ফেসফাস তারা ইতা বুঝে না। এখন ফোন করছইন তো, ফুয়ারে ফোন দিয়া ধরিয়া কইরা, ফুয়ারে কইরা, "কো বাবা, ঘরো নাই।" হে ফোন ধরিয়া কর, "আব্বায় কইরা তাইন ঘরো নাই।" বুঝছইন নি? হে ইখান বুঝেরও না যে ইখান কইলে কিতা অইবো। বাপে কইয়া দিছইন, কো বুলে, "আব্বা ঘরো নাই।" হে ফোনো উত্তর অখান কর, "আব্বায় কইরা তাইন ঘরো নাই।" তে মিছা শিক্ষা দেওয়া অইলো না নি? কিয়ামতর দিন একজন মানুষ একটা নেকির লাগি আটকি যাইবো, অউ কথা কই আমি শেষ করি দিমু। কিয়ামতর দিন একটা নেকির কারণে একজন মানুষ আটকি যাইবো, আবার একটা নেকি থাকার কারণে একজন মানুষ পার অই যাইবোগি। বুলে কিলান পার অইবো? ফিরিস্তা অকলে সময় হিসাব নেওয়ার পরে দেখা যাইবো তার 99টা নেকি আছে, আর একটা নেকি অইলে হে পার অই যাইবো গিয়া। অউ 99টা নেকি আছে, কিন্তু একটা নেকির অভাবে তখন হে সবচেয়ে মায়ার মানুষ যে তান গেছে যাইবো, মার গেছে যাইবো, বাপর গেছে যাইবো, সবর গেছে যাইবো, গিয়া কইবো, কেউ সাহায্য করতো নায়, কারণ সব চিন্তার মাঝে থাকবো, আমার যে নেকি আছে, আমার সন্তানরে যদি দিলাই, এরে যদি আমি দান করি দেই, হয়তো আমি একটা নেকির কারণে আমিও তা আটকি যাইতাম পারি। এরপরে এমন একজন মানষর গেছে যাইবা, যে মানষর মাত্র একটা নেকি, যে সময় হে হুনবো, ই ব্যক্তি কইবো যে 99টা নেকি আছে, আর একটার কারণে আমি আটকি গেছি। ই ব্যক্তির মনর মাঝে আইবো, হায় রে হায়, ই ব্যক্তির 99টা নেকি আছে, আর আমার 99টা গুনার একটা নেকি, এক নেকিয়ে কিতা কাম আইবো, যাও, আমি তারে দিলাই। ই ব্যক্তি কিতা করবো, দিলাইবো, কইবো, "আমি তুমারে এক নেকি দিলাইলাম।" যেমনি ব্যক্তিয়ে ই ব্যক্তিরে একটা নেকি দান করবো, আল্লার রহমতে জোশ মারবো। আল্লায় কইল, "ও বন্দা, তুমি বন্দা অইয়া যখন আমার বন্দার প্রতি অত রহম করছো, দয়া করছো, যাও, আমি তুমারে মাফ করি দিলাইলাম।" কউক্কা সুবহানাল্লাহ। তা অইলে একটা নেকি অবহেলা করিয়া একটা নেকি ছাড়ইন না যান, আবার একটা গুনার কাম অবহেলা করিয়া ছুটে মনো করিয়া করইন না যান। কইতা পারতা নায় কুন কাম আন কুন আমলর দ্বারা আমি পার অই যাইমু, কুন বো আমার কামো লাগবো, কুন নামাজ আল্লার দরবারো কবুল অইবো, কুন আটাটা আল্লার দরবারো কবুল অইবো, কুন চাওয়াটা আমার দরবারো কবুল অইবো। আর অউ এক দৃষ্টির কারণে অত আল্লায় মাফ করি দিলাইতা পারইন। এরলাগি আপনে আমি সবে একটু চিন্তা করি চিরস্থায়ী জীবনর লাগি আমরা চেষ্টা করতাম, আল্লায় আমরারে তৌফিক দিতা। আমরা হকলেউ জানি সবটা, ওয়াজ খুব কম জানি না, কিন্তু আমলর অভাব আছে নি না? আমি ওয়াজ করতাম পারি, আপনে ওয়াজ, সবে ওয়াজ করতে পারি, কিন্তু আমলর অভাব থাকে। প্রত্যেকে ওয়াজও করতাম, আপনারা তখন দোয়া করবা আমার লাগি, আল্লায় আমারেও আমলর তৌফিক দিতা না।